আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের বড় খবর, আরও নামবে তাপমাত্রা। পশ্চিমবঙ্গের ৮ জেলায় জাঁকিয়ে পড়বে শীত, হু হু করে কাঁপবে বঙ্গবাসী। তবে আগামী 48 ঘন্টায় বাংলার কোন কোন জেলাগুলিতে পড়বে কনকনে জাঁকিয়ে ঠান্ডা, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণবঙ্গে শীতের আমেজ বাড়ল, কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রির নিচে। শীতল পশ্চিমা হাওয়ায় কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রি নিচেই থাকবে আগামী 5 দিন। পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রির নিচে। বাংলা জুড়েই পশ্চিমী হাওয়ার দাপট। শীতের আমেজ চলবে শনিবার পর্যন্ত। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে শীতের আমেজ আরও বাড়ল। স্বাভাবিকের থেকে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস নিচে তাপমাত্রা বিভিন্ন জেলাগুলিতে। খুব সকালে এবং রাতের দিকে শীতের আমেজ বেশি। বেলা বাড়লে আমেজ উধাও। খুব সকালে হালকা কুয়াশা। উপকূল এবং সংলগ্ন জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি। আপাতত 4-5 দিন তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা কম। সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে। চলতি সপ্তাহে শনিবার পর্যন্ত শীতের আমেজ রাতে এবং সকালে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই সকালের দিকে হালকা কুয়াশা। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বেশি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা রয়েছে। রৌদ্রোজ্জ্বল পরিবেশ, আপাতত শুষ্ক আবহাওয়া। আপাতত 5 দিন সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা বেশি পরিবর্তন নেই। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, অর্থাৎ রাতের দিকে এই শীতের আমেজ বজায় থাকবে। মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত ভোর এবং রাতের সময় ঠান্ডার অনুভূতি সবচেয়ে বেশি টের পাওয়া যাবে। বেলা বাড়লে অবশ্য ঠান্ডার আমেজ কিছুটা কমে যাবে। এদিকে উপকূলের জেলাগুলি এবং কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বীরভূম সহ আরও কিছু এলাকায় ভোরের দিকে হালকা থেকে ঘন কুয়াশা দেখা যাবে।